আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, সবার রিকোয়েস্টের কালেকশন, পাকিস্তানি মুসলিম কটন ওন্না বডি কাজ করা থ্রি পিস, খুবই প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস। অনেকে রিকোয়েস্ট করছেন, আবারও চলে আসছে। যার যত পিস লাগে নিয়ে নেবেন। যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন, দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরও যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুর এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন, হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসগুলো বলে দিব ওটা আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। খুবই সুন্দর এগুলো পাকিস্তানি মাস্টার কপি, ওন্না বডি কাজ করা, মুসলিম সুইস কটনের ভিতরে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, একেবারে নতুন ডিজাইন। দেখেন ওন্নার কোয়ালিটিটা দেখেন, খুবই আর কি এক্সক্লুসিভ। অনেকে রিকোয়েস্ট করছিলেন, আবার আইসা পড়ছে। দেখেন দেখার মতো ডিজাইন, একদম এক্সক্লুসিভ। প্রাইস থাকবে মাত্র 1450 টাকা। পাকিস্তানি মুসলিম সুইস কটন ওন্না বডি কাজ করা থ্রি পিস, প্রাইস মাত্র 1450 টাকা। যারা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। যারা নিতে চান তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, শেষ হয়ে গেলাম দিতে পারবো না। এই যে আরেকটা কালার, কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন, প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন। যারা আমাদের দোকানে আসতে চান, যদি ইসলামপুর এসে না চিনেন, আইসা আমাদের একটা ফোন দিবেন, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে আমরা রিসিভ করে নিয়ে আসবো। দেখেন পাকিস্তানি মুসলিম কটন, মুসলিম সুইস কটন, ওন্না বডি কাজ করা থ্রি পিস, প্রাইস মাত্র 1450 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। যারা এক পিস দুই পিস নিতে চান 200 টাকা করে বেশি দিতে হবে, যারা এক পিস দুই পিস নিতে চান। এই যে দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, হাতার কাজে এখানে সাদাবাহারের লেস লাগানো আছে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা, আর পুরাটা বডির ভিতরে একটা জলছাপ ভাব আছে, সেলোয়ার ম্যাচিং করে দেওয়া আছে। ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, প্রাইস মাত্র 1450 টাকা। ওড়নাগুলা মাশাআল্লাহ খুবই সুন্দর, পাকিস্তানি মুসলিম সুইস কটন, ওড়না বডি কাজ করা থ্রি পিস, সবার রিকোয়েস্টের কালেকশন। এই যে দেখেন এবারকে দেখেন সবচেয়ে ভাইরালটা এটা, এটা করলাম অনেকে চাইছেন দিতে পারি নাই কা, আবার স্টক এসে নিয়ে নেবেন। তিনটা করে কালার আছে, যারা সেটও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন কালার মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন। একটু ড্রেসটা আমি দেখাই, একবার দেখেন কত সুন্দর একটা ড্রেস, হাতাতে ডিজিটাল প্রিন্ট করা আছে, পুরোটা বডির যে কাজটা মাশাআল্লাহ খুবই সুন্দর। আর নিচের প্যানেলের কাজটা একবারে দেখেন কত গর্জিয়াস। আর ওড়নাটা আমি একটু দেখাই দিই, এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা মাশাআল্লাহ খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ, সম্পূর্ণ এক্সক্লুসিভ। এইসব ড্রেস যদি আপনার বাইরে থেকে কিনতে যান মিনিমাম 2500 হইতে 3000 টাকা লাগবে। এগুলো পাকিস্তানি মুসলিম সুইস কটন, পাকিস্তানি মুসলিম সুইস কটন, ওড়না বডি কাজ করা থ্রি পিস, প্রাইস মাত্র 1450 টাকা, প্রাইস মাত্র 1450 টাকা। খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, যারা নিতে চান তাড়াতাড়ি নিয়ে নেবেন, শেষ হয়ে গেলে দিতে পারবো না। এই যে দেখেন প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ আছে, আর ড্রেসের যে নিচের প্যানেলের যে কাজটা আর এটা গলার কাজটা দেখেন কত সুন্দর। মাত্র 1450 টাকা, পাকিস্তানি মুসলিম সুইস কটন, পাকিস্তানি মুসলিম সুইস কটন, ওড়না বডি কাজ করা থ্রি পিস, মাত্র 1450 টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন। দেখেন একটু ওড়নাটা টান করে ধরেন, হয় যে এই যে দেখেন কত সুন্দর দেখার মতো ড্রেস, প্রাইস মাত্র 1450 টাকা। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন, শেষ হয়ে গেলে কলম দিতে পারুম না, সবাই রিকোয়েস্ট করছেন, আবার স্টক হইছে। প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ খুবই গর্জিয়াস, মাত্র 1450 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে। দেখার মতো ড্রেস, কাপড় 100% সুতি কাপড়, পাকিস্তানি মুসলিম সুইস কটন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, প্রাইস মাত্র 1450 টাকা, 1450 টাকা। দেখার মতো ড্রেস, যারা নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে। যে কোনো চারটা থ্রি পিস নেবেন, আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন, আমি বলবো আমাদের চ্যানেল একটু ঘুরে দেখবেন, অনেক ভিডিও দেওয়া আছে। আসসালামু আলাইকুম।